অদ্বিতীয়া রে অদ্বিতীয়া রে, তুই নদী তুই খেয়ালে। সো অপেক্ষার অবসান, জিৎদার বুমেরাং সিনেমার সেকেন্ড সংটা শোনার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। বন্ধুরা, অনেস্টলি স্পিকিং, তোমরা প্রিভিয়াস ভিডিওতে তোমরা দেখে নিতে পারো যে আমি কতটা এক্সাইটেড ছিলাম এই গানটা নিয়ে। ফার্স্ট সংটা খারাপ হতেই পারে, আমার খারাপ লাগতেই পারে, বাট সেকেন্ড যে সংটা রিলিজ হয়েছে, আমি বলবো মিউজিক কম্পোজার হিসাবে নীলায়ন চ্যাটার্জি অন্যতম শ্রেষ্ঠ একটা জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। ইয়েস, তিনি অনেক ভালো মিউজিক কম্পোজ করেন, আমরা দেখেছি কাছের মানুষ সিনেমায় তার কম্পোজিশন দেখেছি, সোনু নিগমের ওই গানটা দেখেছি যেখানে লিরিক্স ছিল নীলায়ন চ্যাটার্জির, কাছের মানুষ হাজার তবু হাতে গোনাপন, সেই রকম কিছু একটা ভাইব আমরা মিস করছিলাম, রীতিমতো মিস করছিলাম বহুদিন ধরে। সেই রকম কিছু আমরা কাজ দেখতে পাইনি। কিন্তু যেদিন থেকে আমরা গতকাল দেখতে পেয়েছিলাম যে জিৎদার বুমেরাঙে এইরকম একটা সোলফুল একটা সং থাকতে পারে, ফ্লুটের যে সংমিশ্রণটা, ঠিক আছে, ফ্লুটের যে কানেকশানটা যেটা আমরা দেখতে পাচ্ছিলাম, একটা টিজার টাইপের একটা ঝলক টাইপের দেখানো হয়েছিল যেখানে মিউজিকটা রয়েছে, ট্র্যাক করছে, এবং আজকে রিলিজ করার কথা ছিল সন্ধ্যে 6টার সময়। তো আমি তো ওয়েট করেছিলাম এতক্ষণ ধরে, তো রিলিজ করে দিয়েছে অলরেডি গানের ভিডিওটা। গানটা কিন্তু স্পটিফাইতে মর্নিংয়েই ড্রপ করে দেওয়া হয়েছে, তোমরা চেক আউট করে নিতে পারো। এবং পুরো ফুল ভিডিওটা জাস্ট কিছুক্ষণ আগে সন্ধ্যে 6টার সময় কিন্তু ড্রপ করা হয়েছে গ্রাসরুট এন্টারটেনমেন্টের পেজ থেকে। তো সেটা দেখলাম প্রথম থেকে শেষ অবধি। বিশ্বাস করো, জিৎদা যে একজন লার্জার দ্যান লাইফ একজন সুপারস্টার হওয়ার সত্ত্বেও যে এত ভালো একজন অ্যাক্টার, এত ভালো একজন অভিনয় সত্ত্বা রয়েছে জিৎদার মধ্যে, সেটা কিন্তু এই পুরো ভিজুয়ালটার মধ্যে এই গানটার সাথে কিন্তু মিশে রয়েছে। যে একটা একাকিত্ব, হয়তো মেবি জিৎদা হয়তো রুক্মিণীকে ভালোবেসে ফেলেছিল, ঠিক আছে, কোনো সময়, বাট আনফর্চুনেটলি তাদের বিয়েটা হয় না। Rukmini Maitra হয়তো অন্য কারোর সাথে বিয়ে ঠিক হয়ে যায়, এইরকম কিছু কিন্তু প্লট আমরা দেখতে পেলাম, ঠিক আছে। এবং Jeet অত্যন্ত ভেঙে পড়েছে, তার যে আবিষ্কার, তার সমস্ত কিছু বানানো জিনিসপত্র, ক্রিয়েটিভিটি সমস্ত কিছু দেখতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডে, অর্থাৎ তার পেছন দিকে দেখতে পাচ্ছি মাটিতে পড়ে রয়েছে সেগুলো, ঠিক আছে, ভঙ্গুর অবস্থায় ফেলা রয়েছে। তো একটা মানে প্রেম বা ভালোবাসা যখন সেটা ভেঙে যায় বা কোনো কারণে সেটা পূর্ণতা না পায়, ছেলেদের যে অবস্থাটা হয়, মনের অবস্থা, এবং সে পুরোপুরিভাবে নিঃসঙ্গ হয়ে যায়, ভেঙে পড়ে, সেই কিন্তু দৃশ্যটা দেখানো হয়েছে। জিৎদার ফেসিয়াল যে এক্সপ্রেশনগুলো, ঠিক আছে, অত্যন্ত ভালো লাগছে জিনিসটা দেখতে, ফুটে উঠেছে ওই যে অ্যালোন যে বিষয়টা, ঠিক আছে, সেটা কিন্তু খুব ভালো করে ফুটে উঠেছে। দেখতে পাচ্ছি রুক্মিণীকে দেখতে পাচ্ছি, তাকে হলুদ টলুদ মাখানো হচ্ছে, বিয়ে হচ্ছে তার, ঠিক আছে, ওই রকম একটা সিন সিনারি। এবং ফ্ল্যাশব্যাকে তারা দেখাচ্ছে একে অপরকে জড়িয়ে ধরছে Jeet এবং রুক্মিণী। তো তাকে বড্ড বেশি ভালোবেসে তাকে রোবোটিকভাবে তৈরি করা হয়েছিল। বিভিন্ন জিনিসপত্র কিন্তু ওখানে দেখানো হবে সিনেমাটার মধ্যে। গানে কিন্তু অনেক কিছু আমরা রিভিল দেখতে পেয়েছি। এবং সোনু নিগমের গান Jeet যে কোনো সিনেমায় অত্যন্ত বেশি সুপারহিট হয়, গানের অত্যন্ত বেশি মিনিংফুল গান থাকে সেই গানগুলো। এবং এটা কিন্তু অত্যন্ত স্যাড একটা ভার্সান, খুব ভালো লাগছে দেখতে, ঠিক আছে, খুব ভালো লেগেছে গানটা, বারবার লুপে শুনছি, বেশ ভালো লাগছে। তো আমি মনে করি এই গানটা কিন্তু রীতিমধ্যে Viral হয়ে যাবে সোশ্যাল মিডিয়া জুড়ে, এবং প্রত্যেকের ফোনের যে গানের যে লিস্ট রয়েছে সেই লিস্টটা কিন্তু থাকবে। তোমরা প্রত্যেক দিন এভরিডে কিন্তু এই গানটা কিন্তু হেডফোনে তোমরা শুনবে, আমি খুব ভালো করে এটা জানি। এবং আমাদের সিনেমা প্রেমীদের প্রচণ্ড ভালো লেগেছে, সুতরাং Jeet ফ্যান্সদের আরও বেশি ভালো লাগবে, এটা তো স্বাভাবিক, ঠিক আছে। তো অসাধারণ একটা গান হয়েছে। নীলায়ন চ্যাটার্জিকে অনেক অনেক ধন্যবাদ, সোনু নিগম স্যারকে হ্যাটসঅফ এত সুন্দর একটা গান উপহার দেওয়ার জন্য, ঠিক আছে। আমরা সবাই জানি সোনু নিগম কী লেভেলের একজন মানে গায়ক, ঠিক আছে, কী লেভেলের একজন সিঙ্গার, কী লেভেলের একজন কিংবদন্তি শিল্পী। তো এই অদ্বিতীয়া গানটি এখনও যারা যারা শোনোনি, প্লিজ গ্রাসরুট এন্টারটেনমেন্টের পেজে যাও, সেখানে ফুল সংটা শোনো, তোমাদের মতামত অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, তো টাটা।